নমস্কার বন্ধুরা, ইউরোপে যে কোনো দেশে বেড়াতে যাওয়ার ইচ্ছে কিন্তু কম বেশি আমাদের সকলেরই থাকে।
নমস্কার বন্ধুরা,
তা সে Switzerland, Italy, Germany, France, Austria, Netherlands, যে দেশই হোক না কেন। কিন্তু এই দেশগুলো বেড়াতে যাওয়ার আগে যা প্রথমেই মনে হয়, কেমন খরচ হবে, কোথায় যাব, কিভাবে যাব, কোথায় থাকব, কিভাবে প্ল্যানিং করব, এই সমস্ত কিছু। আপনাদের রিকোয়েস্টে আমরা এই Travel hack সিরিজ নিয়ে এসেছি, যা স্পেশালি ইউরোপের ওপরে। Europe Travel hack সিরিজের প্রত্যেকটা পর্ব আপনারা যদি ভালোভাবে দেখেন, তাহলে ইউরোপের যে কোনো দেশে ঘোরার প্ল্যানিং করতে আপনাদের খুবই সুবিধা হবে। আর এর জন্য আলাদা করে ট্রাভেল এজেন্সির কোনো দরকার পড়বে না।
আমরা যেহেতু বাজেট ট্রাভেলার, সেই জন্য এই Europe Travel hack সিরিজের প্রত্যেকটা পর্বে আমরা আপনাদের জানাবো কিভাবে আপনারা কম খরচে ফ্লাইটের টিকিট বুক করতে পারবেন, কিভাবে কম খরচে বাজেট অ্যাকোমোডেশন বুক করতে পারবেন এবং এই ঘুরে বেড়ানোর জন্য কিভাবে বিভিন্ন রকম আপনারা ডিসকাউন্ট পেতে পারেন। আর এছাড়াও আপনাদের জানাবো কোন কোন ডকুমেন্ট আপনাদের অবশ্যই ক্যারি করতে হবে আর কি কি রুলস অ্যান্ড রেগুলেশনস আপনাদের মানতে হবে। সেগুলো যদি না মানেন তাহলে কিন্তু বিশাল বড় ফাইন হতে পারে। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন আর subscribe করে নিন এ আমাদের চ্যানেল Being everywhere. খুব শিগগিরই তাহলে দেখা হবে Europe Travel hack সিরিজের প্রথম পর্বে।